ছোট্ট একটা গাছ বসানো আছে রঙের বালতিতে। তবে রঙের বালতি মানে বুঝবেন না যে বড়টা, সব থেকে ছোট যে রঙের বালতিটা হয় তিন কেজির, ঠিক সেই রঙের বালতিতে। আর অসাধারণ একটা পদ্ধতিতে ডাল কাটিং থেকে তৈরি করা হয়েছে এই গাছটি। ঠিক তার পরের স্টেপে আমরা আসি, বড় বড় হয়ে আছে একটু সাইজটা, তার কারণ এই কোনো সময় যখন যারা ডাকে ছাদে ভিডিও করার জন্য, তখন একটা তো ডেট দিই, তার মধ্যে যদি বড় হয়ে যায় তখন আর আমাদের কিছু করার থাকে না, এই হচ্ছে ব্যাপার। ঠিক তারপরেই আমরা দেখতে পাচ্ছি ঝিঙেও ঝুলছে, আর অফুরন্ত উচ্ছে বা করলা এখানে চাষ করা হয়, মানে অন্যরকম একটা ইজি পদ্ধতিতে। আর কিভাবে ঝুলছে দেখুন, চল্লিশটা লেবু গাছ আছে, আর তার শখ এক একটি লেবু গাছে চারটে পাঁচটা ছটা করে গ্রাফটিং করা। অর্থাৎ অসাধারণ একজন মানুষের কাছে আমরা এসছি, যার মাধ্যমে অনেক কিছু শিখবো। যেমন যে গাছটার কাছে এই মুহূর্তে আছি, এই গাছটাতে কলম করা আছে চার চারটি, এবং ফলও আছে প্রায় তিন তিনটে ভ্যারাইটির উপরে। এখান থেকে যদি আপনারা দেখেন পুরো লাইনটা লেবু দেখতে পাবেন, আর প্রায় প্রত্যেকটা গাছে ফল। তিনশো পঁয়ষট্টি দিন টমেটো আপনি নিজে চাষ করে বাড়িতে খেতে পারবেন। তিনশো পঁয়ষট্টি, হ্যাঁ ঠিকই শুনছেন, তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ শীত গ্রীষ্ম বর্ষা এখানে চাষ করা হয় টমেটো বাড়ির ছাদে সহজ পদ্ধতিতে। আর এরকম গ্রিন নেটও কিন্তু দেওয়া আছে। আর এই গরমের টমেটোতে অলরেডি ফুল এসে ফল পর্যন্ত ধরে নিয়েছে। আসলে হচ্ছেটা কি করে সেটা জানবো। এদিকে ঝুলছে আম, ঠিক অন্যদিকে সবেদা, এদিকে আছে আহ কুল, এদিকে আছে জামজামরুল, পেঁপে। তাই নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে এবং রোজ দুপুরবেলা আমরা যে সমস্ত ছাদে আপনাদেরকে তুলে ধরি তারা কিভাবে বাগান করে, কত সহজে বাগান করে, গাছের জন্য কি খাবার দেয়, কি খাবার দিলে গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে, তার সম্পূর্ণ ডিটেলস থাকে। এছাড়া তারা কি করে মাটি তৈরি করে, ছাদ কি করে পরিষ্কার করে, কলম কি করে তৈরি করে, এরকম নানান টিপস নিয়ে Green Friends যে যে কর্মকাণ্ড করে আসছে প্রায় পাঁচ বছর ধরে, এতে আমাদের বাগানের সংখ্যা যেমন বেড়েছে এই সমস্ত ছাদ বাগানগুলো দেখিয়ে দেখিয়ে, এবং বাংলাতে প্রচুর নার্সারি বেড়েছে, বাংলার নার্সারিগুলোর থেকেও প্রচুর মানুষের কর্মসংস্থান এবং ছোট্ট ছোট্ট গাছের দোকানও তৈরি হয়েছে কিন্তু এই সমস্ত চ্যানেলগুলি দেখে দেখে। আজকে মানুষ একটা জিনিস দেখেই কিন্তু আর একটা জিনিস তৈরি করে। যেমন আমরা এই আজকে ধুঁদুল, এটাকে আমি বলি বা আমাদের ওখানে বলে ধুঁদুল, তো এই ধুঁদুলটাও আমরা যে ছাদে তৈরি করে ফলায়ে খেতে পাচ্ছি, সবেদা, আম, জাম, কাঁঠাল তো ইত্যাদি তো আছে, বারো মাস টবে টমেটো করা যায়, এরকম নানান টিপস নিয়ে থাকে গ্রিন ফ্রেন্ডসের এই সমস্ত গল্প, এক একটি বাগানের মন। এছাড়া প্রচুর মানুষ না শরীর অসুস্থ হয়ে পড়ে, পায়ের প্রবলেম কারোর থাকে, মনের প্রবলেম কারোর থাকে, এছাড়াও নানান সমস্যা শারীরিক দিক থেকে তাদের থাকে। তারাও আজ বাগান করে ভীষণভাবে উপকৃত হয়েছে, তাদের মন ভালো আছে, শরীর ভালো আছে এবং অনেক মানুষই আছে যারা বাগান ছাড়া এই মুহূর্ত থাকতে পারবে না। আজ গল্প থাকছে অনেক কিছুই, তাই সম্পূর্ণ ভিডিও সবাই মিলে আমরা দেখতে থাকি এই ভিডিওটা থেকে। এখন আমরা প্রথমে একটা লেবু গাছের কাছে এলাম, কারণ দাদার শখ যে এই লেবু গাছ তার বাড়িতে এত পরিমাণ আছে, তাই লেবু নিয়ে কথা চর্চা আগে হবে। আর শুধু দাদার ছাদে কেন বলছি, আপনি তো দেখছেন আপনার ছাদেও লেবু গাছ তো মরে যাচ্ছে, কিন্তু কি কারণ সেটাই জানবো। এটা কি ভ্যারাইটি আছে দাদা? গন্ধরাজ।
এটা গন্ধরাজ,
গন্ধরাজ। আর কত বয়সে বছর হবে গাছটা?
এইটা দু বছর।
ডাল কাটিং থেকে তৈরি না চারা কেনা?
না, এগুলো সব কাটিং থেকে তৈরি।
সব কাটিং থেকে তৈরি। আর কাটিং এর গাছে কি ফলন ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফল হবে।
দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ,
এগুলোকে আরেকটু বড় হবে,
ফল এখন অনেক বড় হবে, এখনও এক দুই ইঞ্চি বড় হবে।
এখনো দুই ইঞ্চি বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
এদিকটা তো উচ্ছে আর ঝিঙে প্রায় ভরে গেছে, আবার পেকেও গেছে উচ্ছে। নমস্কার, প্রথমে বলুন আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
হ্যাঁ। আমি বাবলু মণ্ডল, আমাদের আকড়া মাগুরা মণ্ডলপাড়া, এটা মহেশতলার মধ্যে পড়ে।
হুম হুম। এই ছাদ বাগানের সংখ্যা কি বাড়ছে এদিকে? করছে লোক?
হ্যাঁ, অনেক বাড়ছে।
অনেক বাড়ছে।
হ্যাঁ, ছাদ বাগান আগের থেকে অনেক বাড়ছে।
লেবু চল্লিশটা গাছ আছে আমাকে বলেছেন, বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা আছে আমার এখন।
লেবু বেশি কেন?
আমি লেবুটাকে নিয়েই একটু রিসার্চ মতো করি, মোটামুটি লেবুটাকে নিয়ে ঘাঁটাঘাঁটি করতে আমার ভালো লাগে।
হুম,
লেবুর গ্রাফটিং, একটা লেবু গাছ থেকে চার রকম লেবু, পাঁচ রকম লেবু, এরকম করতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ। এটা কি লেবু? এ তো প্রচুর ফল হয়ে আছে এটাতে।
এটা একটা মারাঠি লেবু, মারাঠি।
আচ্ছা,
এর এর সঙ্গে আরও একটা আছে,
হুম,
এই যে এখানে একটা আছে, এটাকে বেঁধে রেখেছি এখানে। এই যে এই যে আছে, এটা আছে ভিয়েতনাম মালটা।
আচ্ছা, ওখান থেকে ওটা গ্রাফটিং।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাতে দু দুটো জাত আছে, একটা আছে মোসাম্বি, একটা আছে মারাঠি।
আচ্ছা আচ্ছা, একটা মোসাম্বি করেছেন, একটা মারাঠি, এই দুটোতেই ফলন হবে?
হ্যাঁ, দুটোতেই। এটাতে ছিল, পড়ে গেছে, ফলন এসছিল, গরমে, অতিরিক্ত গরমে থাকছে না, পড়ে যাচ্ছে।
আচ্ছা, ফলন এসেছিল। হুম। আমি এই বড় গাছের কাছে যাব না, ফল সহ গাছও দেখাবো না, আমাকে এরকম একটা গাছ নিয়ে কথা বলবো যে গাছটা আছে মাত্র ছয় ইঞ্চি একটা ছোট্ট রঙের গাছটা আপনার তৈরি করা, মানে গ্রাফটিংটা?
এটা আমার তৈরি করা। হ্যাঁ, এই গ্রাফটিং। হ্যাঁ, এ সবই আমার গ্রাফটিং।
আচ্ছা,
এখানে যে যত গাছ আছে এগুলো সবই আমার গ্রাফটিং।
হুম।
এই অনেকগুলি ব্রাঞ্চ কি নিজে থেকে আসে না কিছু পদ্ধতি থাকে তৈরি করার?
না, নিজে ডালটাকে বাছাই করার সময়, গ্রাফটিং করার সময় আমাদের দেখে নিতে হবে ডালটাকে, ডালটিকে যে ডালটিতে এই চোখগুলো বেশি থাকবে এই চোখগুলোকে দেখেই গ্রাফটিং করলে আপনার ব্রাঞ্চটা বেশি পাবেন।
হুম, হ্যাঁ। আচ্ছা, কোনো নির্দিষ্ট কি সময় থাকে গ্রাফটিং করা, যে এই সময় করতে হবে না মন চাইলে করেন?
আমার মন চাইলে আমি গ্রাফটিং করি, না ওরম কোনো সময় নেই।
মানে শীত গ্রীষ্ম বর্ষা এসব কিছু নেই? হুম। এবারে আসি, এই গাছটা আমার হাতে দিন আর আপনি এই গাছটা একটু নিন। এই গাছটা অসাধারণ দেখতে, লুকটা দারুণ হয়েছে। এটা কি গাছ?
এটা ওই ভিয়েতনাম মোসাম্বি মালটা, ওই
ভিয়েতনাম মোসামি না মালটা? হ্যাঁ, ভিয়েতনাম মালটা। আর গাছটা তৈরি, হ্যাঁ,
এটা আমার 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 তৈরি। এটাকে এতগুলো ব্রাঞ্চ হয়েছে। আবার এর মধ্যে থেকে আমি কিছু কেটে দিয়েছিলাম, অনেক বেশি হয়ে যাওয়ার দরুন কিছু কেটে দিয়েছি ব্রাঞ্চ।
হুম, আচ্ছা, কিছু কেটে দিয়েছেন ব্রাঞ্চ, মানে মোটা মোটাগুলো রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বয়স কত হবে?
এই তো এক বছর হবে।
এক বছর হবে।
হ্যাঁ,
কি তৈরি করেছেন গাছটা, খালি দেখুন, এক বছরের একটা গাছ। আহ, এবার রেখে দিন, ওটা রেখে দিন। এবারে আসি লেবু গাছ, অনেকের সমস্যা আছে, কিন্তু আপনি আমাকে বলুন এই লেবু গাছের মাটি কি করে তৈরি হয়?
মাটি ওই এমনি সাধারণ মাটি, সমরের যে মাটি তৈরি করা।
সাধারণ <laughs> সময়।
সমরের মাটি হচ্ছে কি, সমরের মাটি আপনাদের বলে দিই সবাইকে, সমরের মাটিতে আছে চার রকমের আপনার সর্ষে খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিং গুঁড়ো আর ওই আপনার কম্পোস্ট সার।
হুম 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 কম্পোস্ট সার
হ্যাঁ, এটাই হচ্ছে সমরের মাটি।
মিশিয়ে
সমর সমরের সঙ্গে মাটি দিয়ে আপনারা যে কোনো গাছ করবেন, সব গাছ, যে কোনো গাছ,
যে কোনো গাছ করবে এবং যে কোনো হাতের ধারে মাটি পাবেন তাতেই হবে গাছ।
যে কোনো মাটি।
আচ্ছা, এটা গেল নর্মাল মাটি তৈরি করা, যেটা হয় মাটি, বালি, ভার্মি কম্পোস্ট, একটু শিংকুচি হাবড়।
তবে আমার কাছে আমার কাছে এই ধরনের কোনো ব্যাপার নেই, আমি যা পাই তাতেই আমি গাছ বসিয়ে দিই, ছাই পাঁচ যা পাই
হুম, হ্যাঁ, সেটা সেটা বুঝতে পারছি। আচ্ছা, মানে যা হাতের ধারে।
আমার কাছে যা থাকে আমি তাতেই গাছ বসিয়ে দিই।
আচ্ছা, এই যে টবের মাটিতে এই ছোট ছোট ঘাস হয়ে আছে, এটা বসিয়ে দিয়েছেন?
এটা ঘাস না, এটা একটা শাক, এটা হচ্ছে ননিয়া শাক, একেবারে ননিয়া শাক।
হুম,
শাকগুলো অনেক দামি এবং খেতে খুবই সুস্বাদু।
তাই?
হ্যাঁ,
এটা কি কেটে খায় এই মুখগুলো?
টোটাল শাকটাকেই তুলে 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 নিয়ে খাওয়া যায়।
ও পুরো কেটে তুলে খাওয়া যায়? আরে আমাদের টবে হয়, আমরা ফেলে দিই তো।
হ্যাঁ, রান্না করে না, এটা ফেলবেন না, এটা কোনোদিন একদিন খেয়ে দেখবেন, এটা একটা হালকা টক লাগে, খুব দারুণ সেন্ট।
হুম হুম,
এ এমনি বাজারে বিক্রি হয় দেড়শো টাকার উপরে কেজি।
কেজি?
হ্যাঁ।
তাহলে যাদের যাদের টবে এটা হচ্ছে, যারা মুচিসা থেকে গাছ কেনেন তাদের টবে এটা বেশি হয়, তাও বলে দিলাম।
হুম
এদিকের মাটিতে এটা বেশি হয়। আচ্ছা, লেবু এখনো পর্যন্ত তো প্রচুর লেবু খেয়েছেন, আহ আর মার্কেটে এই মুহূর্তে ভ্যারাইটির ছড়াছড়ি, মানুষকে কি সত্যি সত্যি বোকা বানানো হচ্ছে নাকি সত্যি এতগুলো ভ্যারাইটি হয় বলে মনে হয়?
হুম লেবুর মোট তিনটে ভ্যারাইটি, একটা হলো কমলা, একটা মোসাম্বি, একটা হলো ভাতে খাওয়ার টক লেবু।
হুম, হ্যাঁ,
একে আমরা এবারে তিনশো চারশো রকমের ইয়ে করে তৈরি করতে পারি, যে যত রকম পাচ্ছে। যে যে এক কেউ বলছে এটা ভিয়েতনাম টু, আবার একজন বলছে এটা ভিয়েতনাম মালটা, আবার কেউ বলছে এটা বাড়ি বাড়ি টু।
হুম
ওই একই জিনিসকে নিয়ে সব ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সব নাম দিচ্ছে। আমিও এনেছি, আমি অনেক বসিয়েছি, আমি বিভিন্ন নাম দিয়ে এনেছি, এসে দেখছি মাল সব একই।
হুম আচ্ছা, প্রোডাক্ট প্রায় একই বেরোচ্ছে, তাই তো?
হ্যাঁ, ইয়ে ও একই একই রকমের প্রোডাক্ট, সামান্য সামান্য একটু ডিফারেন্স হচ্ছে, ওই জেনেটিক চেঞ্জ করে দিচ্ছে আর ওই সামান্য একটা নাম দিয়ে দিচ্ছে, ব্যাস।
সেটা আপনার কি জেনেটিক চেঞ্জ মানে আহ গোড়ার গাছটা একরকমের। চলুন একটা গ্রাফটিং দেখি, আপনার হাতে তো হয়েছে। তারপরে এই জামরুল গাছটা তৈরি নিয়ে জানবো। এই জামরুল গাছ তৈরিটা অসাধারণ একটা টেকনিক, যেটা দেখাচ্ছিলাম আপনাদের, নিচে পড়ে আছে, ওটা দেখাচ্ছি। চলুন ওইটা আগে দেখে আসি। আহ দাদা নিজে একটা গাছ তৈরি করেছে।
আমি একটা আমি একটা গাছ তৈরি করেছি যেটা সমর কমলা।
হুম, আমার নাম দিয়েছেন আবার?
সমর কমলা, হ্যাঁ, এটা যেহেতু আমি সমরের কথা রাখার জন্য করেছি, এটা সমর কমলা।
হুম,
এটা এই যে এইটা আমাকে, হ্যাঁ, এটাতে তিনটে ছিল, সমর বলেছিল যে আর একটা এটাতে আর একটা ডাল জুড়ে দেন, তো আমি এটা জোড়ার জোড়ার পরে আমি এটা নাম দিয়েছি সমর কমলা।
আমি বলেছিলাম যে দাদা একটা আরেকটা তৈরি করুন। হুম, এটা কি একবারই সাকসেস হয়ে গেছে?
একবারই সাকসেস।
আরে বাস। তো
এটাকে যেহেতু এখান থেকে দিয়েছি, এটাকে আমি কেটে ফেলে দেবো।
হ্যাঁ,
কেটে ফেলে দিলে তাহলে তখন আবার এই ডালটা আবার তবে আরও বাড়বে, মজবুত হবে।
আরো বাড়বে।
এখন এটা সেইভাবে ইয়ে হয়নি বলে আমি এটাকে কাটছি না।
এর গোড়াটা কি গাছ আছে?
এটা হচ্ছে গন্ধরাজ, এটা গন্ধরাজ, এটা এটা ওই ভিয়েতনাম মালটা,
হুম, আর এটা কোথা থেকে নিয়েছেন? আচ্ছা, দুটোকে নিয়ে।
দুটোকে নিয়ে এটা করেছে। এর যে এর কিন্তু জেনেটিক চেঞ্জ হয়ে গেছে, এর এর যে জাত ছিল সে জাতে আর থাকবে না, এ এখন অন্য জাতে চলে এসছে।
হুম, আচ্ছা, ওটাকেই ওরা নতুন নাম দিয়ে দেয়।
ওটাকে ওরা নতুন নাম দিয়ে দেয়। আমি যেমন নাম দিয়েছি এটা সমর কমলা, সমর কমলা আমি নাম দিয়েছি।
বুঝতে পেরেছি।
এটা হতে পারে ভালো কিংবা হতে পারে খারাপ, কিন্তু জাতটা চেঞ্জ হয়ে যাবে,
হুম, মানে অরিজিনালি ওর টেস্ট থাকবে না, একটু উনিশ বিশ হবেই।
ও টেস্ট থাকবে না। হ্যাঁ, উনিশ বিশ হবে, যখনই উনিশ বিশ হচ্ছে তখন এর নামটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা সমর কমলা।
হুম,
আমি বাজি দিয়ে বলতে পারি এটা এটা একদম সমরের নামে সমর কমলা।
ব্যাস। আর তাহলে আমরা এই যখন আসবো, এরপরে ফল আসলে এই ডালে আমাকে ডাকবেন।
ফল আসলে আমি খাইয়ে দেখিয়ে দেবো।
একদম একদম একদম। হ্যাঁ, লেবু পড়ে গেছে। এইটা এই এই টবের মধ্যে তো দীর্ঘদিন আছে, প্রয়োজন আছে কি টব চেঞ্জ করার?
হ্যাঁ আছে তো, তিন চার বছর। হ্যাঁ, আবার প্রয়োজন পড়লে আবার চেঞ্জ করে দেবো। এখন দু বছর থাকবে।
চলে আসুন। লেবুর এমনি খাবার কি দেন সারা বছর?
সারা বছর খাবার ওই সামান্য দিই, সর্ষে খোল, তারপরে ওই যে বললাম একটু আগে আমার ম্যাজিক টনিক।
সর্ষে খোল। হুম,
হুম,
ম্যাজিক টনিক। আচ্ছা, ম্যাজিক টনিক একটা তৈরি করেন নিজে দাদা, আর সবসময় কিন্তু কিছু না কিছু এক্সপিরিয়েন্স করেন ছাদে, তাই তো?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
সকালে কখন ছাদে আসেন?
সকালে ওই সাড়ে পাঁচটা ছটার মধ্যে চলে আসি।
আর যাওয়ার কোনো ঠিক থাকে?
না, যাওয়ার কোনো ঠিক থাকে না, যখন নিচে ডাক পড়ে চলে যাই খাওয়ার জন্যে, আবার যখন নিজের থেকে সব কাজ মিটে যায় আবার চলে যাই, এই এরকম হতে থাকে।
এইরকমই হতে থাকে। খুব সুন্দর। ওই দিকটা চলে যান আপনি, গাছটার ওই দিকটা চলে যান। এই গাছটা আপনি তৈরি করেছেন কতদিন আগে?
এইটা এক বছর এখন হয়নি, এটা এই আট ন মাস এরকম হবে।
আট ন মাসের একটা গাছ।
হ্যাঁ, এই একটা ছোট ডাল নিয়েছিলাম আমি এক জায়গার থেকে, একটা ডাল নিয়ে এনেছিলাম আর এইভাবে তৈরি করেছিলাম এটাকে।
এই হ্যাঁ, আচ্ছা, ওইভাবে তৈরি করেছেন মানে বলুন একটু দেখান।
ডাল কেটে নিয়ে এসেছিলাম, ডাল কেটে নিয়ে এসে এইভাবে মাটি তৈরি করে আমি এটাকে এভাবেই গ্রাফটিং করেছিলাম,
হ্যাঁ, হুম, আচ্ছা, ওই ডাল কেটে এনে আমরা কি করি, অনেকে বালতি কিংবা কোনো টবে বা মা বালিতে দিই।
কলম করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি করেন ওই ওই প্লাস্টিকের ভিতরে কি করেন?
আমি ওই যেভাবে গুটি কলম বাঁধে, যে যতগুলো জিনিস দরকার হয় ওর মধ্যে মাটির মধ্যে সেগুলোকে দিয়ে আর এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে বেঁধে দিয়ে এটাকে একটা কোনো ছাওয়া জায়গার মধ্যে রেখে দিলে ও নিজের থেকে ওই গাছটা ডাল তৈরি হয়ে যায়, গাছ তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডাল তৈরি হয়, গাছ এরকম তৈরি হয়। আবার ওটা কতদিন পরে এরকম মাটিতে বসাচ্ছেন?
শিকড় বার হয়ে গেলে আবার যখন আপনি মনে করবেন এখান থেকে শিকড় দেখা যাবে, শিকড় টিকড় দেখা গেলে পরিপূর্ণ শিকড় হয়ে গেলে আপনি একে আবার তুলে যে কোনো জায়গায় বসিয়ে দিলে।
হ্যাঁ, আপনি কি কি মেশান বলুন, ওই প্লাস্টিকের ভিতরে কি কি আছে? মাটি,
আমি এর মধ্যে কম্পোস্ট সার দিই,
হ্যাঁ,
শুধু কম্পোস্ট সার দিয়ে দিই আর মাটি দিয়ে দিই।
কম্পোস্টার মাটি,
হ্যাঁ, কম্পোস্ট সার মাটি আর ওই অ্যালোভেরা জেল হলে যদি থাকে দিয়ে দিই, নাহলে একটুখানি ওই ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিই।
হ্যাঁ,
আর এই কাটিং পার্ট যদি হয় তো খুবই ভালো, কাটিং পার্ট না থাকলে তাহলে আপনি ওই অ্যালোভেরা দিয়ে দেবেন।
হুম, অ্যালোভেরা দিয়ে দেবো।
হ্যাঁ,
এই মুহূর্তে ছাদে কত গাছ আছে আপনার?
ছাদে কত গাছ হয় আমি কোনোদিন গুনিনি, তবে বলতেও পারবো না আমি।
বলতেও পারবে না। আচ্ছা, একটা একদম এই দিকটা আসুন, এইবার আমি একটা কথা বলি।
হ্যাঁ
এই গরমের টমেটো এইটা থেকে ধরা আপনার স্টার্ট হয়েছে, ওটা শীতের নাকি?
হ্যাঁ, না না, সব শীতের শেষ হয়ে গেছে, এসব এবারে গরমে হবে এবারে এগুলো।
আচ্ছা, এই মানুষ এই গরমে যে টমেটো হচ্ছে এটা ধারণাই ছিল না, বা অনেকেই করে না, আবার দু চারজন হয়তো করে, আমরা জানি না। আজকে আমরা প্রকাশ পাচ্ছি, এর আগে আগে এক বছর আগে প্রকাশ পেয়েছিল, আবারও প্রকাশ করছি। এই গরমের বীজ মানুষ জোগাড় করে কি করে? আপনি কোথা থেকে জোগাড় করেন?
আমি তো এর বীজ বাজার থেকে যে টমেটো আমরা কিনে আনি খাওয়ার জন্য গরমের সময়, ওই বীজ থেকে একটা পাকা মতো টমেটো নিয়ে তার বীজ থেকে নিয়েই আমি গাছ তৈরি করে নিই, ওটা জেনুইন হবে।
হুম
আর বাজার থেকে কিনতে গেলে সে আমাকে হয়তো শীতের চারা দিয়ে বললে এটা গরমের চারা নিয়ে যান, তারপরে এসে দেখবো আবার গরমে মারা গেল। কিন্তু আমি বাজার থেকে যে টমেটোটা কিনবো ওটা কিন্তু জেনুইন, ওটা গরমেরই টমেটো।
হুম হুম আচ্ছা
ওর থেকে বীজ নিয়ে আমি গাছ যদি চারা তৈরি করি তাহলে আর ওই গাছটা মরবে না, ফল টল ভালো হবে।
আচ্ছা, সেটা কি এখন করা সম্ভব হবে?
এখনই করা সম্ভব হবে, বারো মাস।
কারণ এখন তো এখন তো গরম পুরো।
হ্যাঁ, এখন এখন এখনও তৈরি করা যাবে।
ওই বীজ দু চার দিন শুকিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ, না খুব বেশি শুকালে হবে না এখন, ও বেশি শুকালে ভিতরের এটা শুকিয়ে শুকিয়ে যাবে, ওটা হবে না।
আচ্ছা, শুকিয়ে যাবে তাই তো? হ্যাঁ, মোটামুটি এখন যা রৌদ্র আছে হাফ বেলায় শুকিয়ে যাবে।
ও আপনাকে হ্যাঁ হাফ বেলায় শুকিয়ে যাবে, ওকে ধুয়ে নিয়ে আপনি বসিয়ে দিলেই হবে, না ধুলেও চলবে।
হুম,
টমেটোটাকে কেটে পিস পিস করে কেটে নিয়ে আপনি মাটির মধ্যে বসিয়ে দিলেও গাছ আপনার বার হয়ে যাবে।
ব্যাস ব্যাস, তাহলে টমেটোটা আপনারা তৈরি করুন। আচ্ছা, এই এই গাছে কি এবছর ফল দাঁড়াবে বলে মনে হয়?
হ্যাঁ তো আমি খেয়েছি তো, এর ফল ছিল।
ও ফল ছিল, আচ্ছা,
হ্যাঁ, একটা ফল সমেত আমি ওটাকে করেছিলাম, তখন সেই ফলটা ছিল, তারপরে আবার এগুলো এসছে। এই ফলটা খেয়েছি আমি রোজার মধ্যে, রোজার সময়, হ্যাঁ রোজার সময় দু পিস হয়েছিল, সবাই মিলে খেয়েছি।
তাই নাকি? চলুন এবারে আমরা এই দিকটা যাই। এদিকটা আমরা দেখব কিছুটা উচ্ছে। এটা আছে প্যাশন ফ্রুট, এটাতেও প্রচুর ফল হয়েছে, রোজাই শেষ হয়ে গেছে ফল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ প্যাশন ফ্রুট, হ্যাঁ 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 প্যাশন ফ্রুট প্রচুর হয়। এসব উচ্ছে এগুলো খাওয়া হয়, নিয়মিত খাওয়া হয়ে যায়, ইয়ে এগুলো রাখা যায় না তো, ও সব সময় হলেই সব খেয়ে নিতে হয়।
হুম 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 হ্যাঁ, এই তো এদিকটাও হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ইয়ে সব হারভেস্ট হয় প্রত্যেক দিন, পাড়া হয়ে যায়।
এর
এই যেমন বরবটি সব পাড়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, এদিকটা বরবটি আছে, এই তো বরবটি ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ সব সব বেড়ে খাওয়া হয়ে গেছে কালকে।
এছাড়া এই এটার মাটি কি চেঞ্জ হয় না, দীর্ঘদিন একই থাকে?
এর মাটি হ্যাঁ দীর্ঘদিন একই থাকে, এর মধ্যে থেকে ওই মাঝে মাঝে খাবারটা দিয়ে দিতে হয়, উপর থেকে খাবারটা দিয়ে দিলে হয়।
খাবারটা দিয়ে দেন, আর বীজও যখন বসানোর ওর মধ্যে বসিয়ে দেন
বীজ, হ্যাঁ হ্যাঁ চারা তৈরি করে হ্যাঁ হ্যাঁ আমি আমি দানা এনে বীজ বসিয়ে দিয়েছিলাম, ওই হয়েছে।
এমনি? আচ্ছা, এটা একটা বেড মতন করা ফেলা অংশ দিয়ে।
হুম হুম। আচ্ছা আর একটা জিনিস দেখাই, এই গাছের মধ্যে মাঝে মাঝে আপনারা কেউ এই তুলসী আর গাঁদা ফুল এগুলো একটা একটা করে লাগিয়ে রেখে দেবেন।
হ্যাঁ দেখান। হুম হুম হুম
দিলে কি হবে, একটা যে পোকা আসে, কালো কালো যে ছোটো ছোটো পোকা, এই পোকাগুলো আর আসে না,
টবের মাটিতে?
গাছেতে ধরে না, এদের এদের গন্ধে তোরা পালায়,
ও আচ্ছা, যেটা জাপ পোকা বলছেন।
যা পোকা। এই তুলসী আর গাঁদা এই দুটো গাছের গন্ধেতে অনেক রকম পোকা আছে যারা আসে না, পালায়।
হুম, আচ্ছা, সেটা সব গাছের ক্ষেত্রে করেন?
সেটা সব গাছের। আমি মাঝে মাঝে ওইখানে গাঁদা, বিশেষ করে টমেটো গাছের মধ্যে একটা করে গাঁদা গাছ রেখে দিলে খুব উপকার হয়।
হুম, এটা কি দেশি দেশি বেগুন নাকি? দেশি না, না জংলি বেগুন?
না না আমি ওই যে গ্রাফটিং করি, যে আমি এই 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 বেগুন থেকে ওই বেগুন গ্রাফটিং করি, এই বেগুনের গাছ নিই গোড়া, এই যেটাকে এলা বলা হয়, হ্যাঁ আমি এর থেকে এলা তৈরি করি, আমার ওই বেগুন থেকে আমি ওই গ্রাফটিং করি।
আচ্ছা, এই জংলি বেগুন দিয়ে। হ্যাঁ, এলা এলা এলা, তাতে ভালো হয়,
হ্যাঁ ওই তো আমার একটা গাছ এখন তিন বছর চার বছর করে আছে, ফলন দিচ্ছে।
ফলন দিচ্ছে। এটা কি জামরুল আছে?
এটা সাদা জামরুল আছে, এটা এগুলো সাদা, আর এই এইটা আছে পুরোটা লাল।
আচ্ছা, দুরকম গাছ কি করে হলো?
এই হ্যাঁ এইখান থেকে জোড় গ্রাফটিং করা আছে।
করা আছে, হ্যাঁ।
হ্যাঁ এই এই পোর্শনটা আছে সাদা, এই পোর্শনটা আছে লাল, এগুলো সব লাল জামরুল হবে এবছর।
সাদা এবছর ধরেছে।
গতবারে হয়েছিল, কম হয়েছিল, তো গতবারে ওটা হয়েছিল, লালটা হয়েছিল অনেক পরে, সাদাটা আগে হয়েছিল।
হুম হুম।
তো এবার দুটো প্রায় একসঙ্গেই এসছে।
এ মোটামুটি এই গরমে কবার জল দিতে হয়?
এখন গরমেতে দুবার করে জল দিলে খুব ভালো হয়, দুবার জল দিতে হয়, সকালে সকালে বিকালে।
সকাল বিকাল? তাতে গাছের কোনো ক্ষতি?
না, ক্ষতি হয় না।
ক্ষতি হয় না, তাই তো? এই তো এখানে কলম বেঁধেছেন মনে হয়, ঝুলছে তো, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জোর কলম ছিল।
এটা দাঁড়িয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁড়িয়ে গেছে, এটাকে কাটা হবে,
কেটে নামিয়ে নিলেই হয়ে যাবে, তাই তো?
কেটে নামিয়ে নিলেই হবে। এটা অনেকদিন পুরাতন হয়ে গেছে, ওকে শুধু কেটে।
এটা কি জাম অ্যাকচুয়ালি? কালো?
এটা সাদা জাম।
সাদা জাম, সাদা জাম।
হুম। এ প্রচুর ফুল এসেছিলো, এত ফুল এসেছিলো, এটা জাম গাছ বলে মনে হচ্ছিল না, ফুল গাছ বলে মনে হচ্ছিল, এত ফুল হয়েছিল।
হুম, এত ফুল হচ্ছিল। হ্যাঁ, বিকালে আসেন নাকি না?
হ্যাঁ, বিকালে আসি, রাত্রে এখন এখন আর
এত বড় আম গাছ বসানো আছে, মাত্র ধরুন ওই বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি হবে।
হ্যাঁ,
আরো বড়তে দিলে কি ভালো হয়?
আরো বড়তে দিলে ভালো হবে। তবে আমি ছোট জায়গার মধ্যে আমার রাখতে খুব ভালো, আমার তো জায়গা কম, আর বড় বড় এত বড় বড় ড্রাম রাখলে আমার কটা গাছ থাকবে, থাকবে না বেশি।
তাহলে দিচ্ছেন না কেন? হুম। এই যে ফুল হয়েছে, এখন নেবেন নাকি না?
না, এ এত ফুলটা আমি ফেলবো কিভাবে,
একবার কীটনাশক স্প্রে করে দিন,
এমনিতেই পড়ে যাবে।
পড়ে যাবে।
হ্যাঁ, এ বেশি হবে না।
সবেদা গাছটাও কি রিপোর্ট করতে চাইছেন?
সবেদা গাছটা রিপোর্ট করতে, সবেদা গাছে এবারে প্রায় দেড়শোর উপরে সবেদা হয়েছিল, এবারে রোজাতে খেয়েছে সবাই।
হুম, সবাই, তাই তো?
হ্যাঁ, সবাই হারভেস্ট।
বাড়ির লোক এমনি পছন্দ করে বাগান করাটা?
হ্যাঁ, বাড়ির সবাই পছন্দ করে, হেল্প তো করে অবশ্যই, আমার দ্বারা একার দ্বারাই তো হবে না।
হেল্প? হ্যাঁ, তারা কিভাবে হেল্প করে?
হুম।
জল রিপোর্টিং এর সময়
ওরা জল দেয়, পরিষ্কার করে, রিপোর্টিংয়ের সময় আমাকে হেল্প করে, ধরে ছেলেরা থাকে।
ছেলেরা থাকে
হুম। গত বছর আপনাকে একটা জিনিস দেখিয়েছিলাম, সে আমার সেই আমার সেই পেয়ারা গাছের পেয়ারা গাছের এটা সেই বলেছিলাম না যে সমর আসেনি, আমি আগেতে গাছ মেরে দিয়েছি, হ্যাঁ, আবার তারপরে সমর এসছে, আমার গাছ হয়েছিল, আবার এই গাছটা হয়ে হয়েছে, এখন সমর এসছে, আবার পেয়ারাও এসছে, এই সমর এসছে, পেয়ারা এসছে।
এখানটা আসে। হ্যাঁ হ্যাঁ, পেয়ারা গাছ, হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা মারাত্মক জিনিস করেছিলেন। পেয়ারা মানে পেয়ারা ভরে গেছে। এটা কি ভ্যারাইটি ছিল?
এটা বারুইপুর।
বারুইপুর পেয়ারা। হ্যাঁ, বারুইপুর পেয়ারার টেস্ট আলাদা,
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারা গাছের সঙ্গে সমরের একটা ভালো সম্পর্ক আছে।
তাই না?
হ্যাঁ, এটা আমার মনে থাকে।
এটা মনে থাকে, তাই তো?
হ্যাঁ, অনেকেই বলি, আমি অনেককেই বলে শুনিয়েছি।
বলো, তোমার একটু নাম বলো।
হ্যাঁ,
মোহাম্মদ আনাস রহমান।
এই ছাদে কখন আসো? না রেগুলার হয় না?
ছাদে সকালবেলায় খুব কম আসা হয়, তবে বিকালে রাত্রির মধ্যে আসা হয়।
আসা হয় আর কি। বাড়ির অন্যান্য সদস্যরাও পছন্দ করে।
হ্যাঁ, সবাই হেল্প করে এবং সবসময় আসে।
এই লেবু তো মনে হয় ভাতে খাওয়া লেবু বা শরবতি লেবু কোনোদিন কিনতে হয় না,
না না,
না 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 না,
তাই তো? না।
আমাদের কিনতে হয় না।
হুম।
কারণ যেদিকে তাকাবেন অফুরন্ত লেবু হয়ে আছে। লঙ্কা কিনতে হয়?
না, লঙ্কা, বেগুন,
খুব কম,
হুম।
টমেটো, লঙ্কা, তিনটে জিনিস বাজার থেকে খুব কম কিনতে হয়।
কিনতে হয় না বললেই চলে।
আচ্ছা, এই এই ড্রাগন ফলটা খেয়ে কি বাড়ির লোক ইন্টারেস্ট পেয়েছে না এটা পছন্দ করে না সবাই?
না, এ তো খুবই পছন্দ করে আমার, খুব যে এসছে সে একটা করে নিয়ে গেছে
ড্রাগন ফল এটাতেই প্রচুর হয়েছে না?
ড্রাগন ফ্রুট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে প্রচুর হয়েছিল, গতবারে অনেক হয়েছিল, এবারে তো যা এসছে দেখছি তো হবে হয়তো কিছু।
হুম, একদম একদম, হ্যাঁ হবে, হবে না কেন, প্রচুর হবে।
হ্যাঁ, না আমি তো ওই আসলে গাছটাকে অযত্নে রেখেছিলাম তো, এখনো তো একে ইয়ে করতে পারিনি।
হুম
এখান থেকে একটা গাছ সরিয়েছি, এটা গাছ সরাতে পারছি না, সবাই এটাকে এবছরে না এবছরে ওকে ফেলে দেবো, এবছরে ফলটা নিয়ে ওকে আবার কেটে ছোট করে আবার সুন্দর করে তৈরি করবো।
হুম, কাঁটা তো কি করে সরাবে? হুম, সুন্দর করে তৈরি করবেন। সবজি ফল সহজ কোনটা দুটোর মধ্যে?
ফলটা সহজ, সবজিতে একটু বেশি লক্ষ্য রাখতে হয়।
মানে পোকা যাতে না আসে।
হ্যাঁ, ও
আর তাড়াতাড়ি তাড়াতাড়ি কোনটা হয় সবজি ফলের মধ্যে?
ও তাড়াতাড়ি আপনার সবজিটা হবে
তাড়াতাড়ি কেউ যদি ছাদ বাগান দু কিছুদিনের মধ্যে ভরে ফেলতে চায় তাহলে সবজি।
ভরে ফেলতে সব থেকে সবজি, সবজির মধ্যে সবজির মধ্যে আবার সব থেকে আগে আপনি দশ দিনের মধ্যে যদি আবার খেতে চান তাহলে আপনাকে যে কোনো শাক তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাক তৈরি করলেন আপনি দশ দিনের মধ্যে তুলে খেয়ে নিতে পারবেন, পনেরো দিনের মধ্যে খেয়ে নিতে পারবেন, এরকম শাক।
একদম। গ্রিন নেটটা কি কারণে টাঙালেন?
এটাই রোদ খুব বেশি পড়েছে, টমেটোর জন্য দিয়েছি, তারপরে কিছু ফল টল গাছ আছে।
আচ্ছা, টমেটোর জন্য দিয়েছেন। আচ্ছা, এই দিকটা আসো, এই বেগুন চারিদিকে আছে, কিন্তু গোড়াটা আপনার ওই, এই তো গ্রাফটিং করা, এটা কি?
হ্যাঁ, বেগুন চারিদিকে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই গ্রাফটিং। ওই ওই যে যে বেগুনটা দেখলেন ওই ওই গাছের,
হুম, এইটা কি লেবু এত পরিমাণ ধরে আছে?
এটাকে বলে কাগজি লেবু।
কাগজি লেবু, হ্যাঁ। এটাও তো আগের বছর দেখেছিলাম, এই ছোট্ট টবেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো টপ চেঞ্জ হয়নি, আপনি যা দেখেছেন তাই আছে।
এটাতে এটাতে কি লেবু এটা?
এইটা হচ্ছে ওই যে বাড়ি ওয়ান,
বাড়ি ওয়ান। আর এটা কমলা।
এইটা ওই ভিয়েতনাম কমলা বলছে এটা।
হ্যাঁ,
এটা আমি অনলাইনে নিয়েছিলাম, কি গাছ আমি আজও জানি না, কিন্তু আমি এটা গতবারে খেয়েছিলাম,
লেবু এসছে কিন্তু।
হুম,
এটা ওই কমলা মতো কষা হয়েছিল আর কি।
হ্যাঁ, ওই খোসা হয়েছে মানে কমলা, আর পাতাও তো দেখে কমলা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দিকটা আসি এবারে। ফলের ক্রেট না তার যে কোনো জায়গা হলেই গাছ, যে কোনো জায়গা হলেই হবে, তাই তো?
আমার যে কোনো জায়গা হলেই হবে। হ্যাঁ,
ওরকম কোনো ব্যাপার নেই।
ওরম কোনো ব্যাপার নেই। আপনাকে তো বোতলগুলো দেখানো হলো না, ওইখানে বোতলগুলো দেখিয়ে দেবো, লঙ্কা গাছ বসিয়েছি।
হ্যাঁ, লঙ্কা গাছে বোতল, বোতল দিয়ে লঙ্কা গাছ দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, এটা কি লেবু গাছ আছে?
এই তো এই সেভেন ইন ওয়ান, এটা আমার সেই সেভেন ইন ওয়ান গাছ, সাতটা আছে।
আচ্ছা, ও এটার মধ্যে সাতটা এখন,
সাতটার মধ্যে এবারে পাঁচটায় ফল এসেছিলো, দিয়েছিলাম, এখন চারটে আছে।
হ্যাঁ
এটা এই ফলটা পড়ে গেছে, চারটে আছে, একটা পড়ে, এইটা পড়ে গেছে, এইটার ফলটা পড়ে গেছে।
চারটেই আছে, তাই তো? এর গ্রাফটিংটা কোন জায়গায়? এইটা
এই যে এই এই এই
দুটো মাঝখান থেকে চিড়ে দেন, অন্যের ডাল এনে ওর মধ্যে দিয়ে বেঁধে দেন, এটুকুই।
হ্যাঁ, বেঁধে দেয় ব্যাস।
এ এত সহজে সাকসেসফুল হওয়া যায়?
হ্যাঁ, তার মধ্যে ওই যে কতগুলো জিনিস আছে যেগুলো দেখতে হয়, ওই মেয়ে একটা ছালে ছালে মেলানোর একটা যে ব্যাপার থাকে ওইটা দেখতে হয়, তারপরে কতটা ডেপথ হবে, কতটা কাটতে হবে, ওইটা ওইগুলো একটা ব্যাপার আছে, ওগুলো একটুখানি এই একটা এই এইটার বোঝা যাচ্ছে না, এই দেখুন
হুম, হ্যাঁ, মানে কেউ যদি চেষ্টা করে সম্ভব, তাই তো?
সম্ভব। হ্যাঁ হ্যাঁ, দেখুন আমরা তো চাষি ঘরের ছেলে নয়, আর আমার তো চাষ এই চাষ সম্পর্কে গাছ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, এ করতে করতে এগুলো নলেজ এসেছে।
হুম হুম হুম।
চেষ্টা চেষ্টা করলেই হবে।
এই টবে কতদিন আছে?
এটাকে আমি প্রথমে এটা বছর তিনেক হবে আছে এর মধ্যে।
আচ্ছা, তিন বছর আছে, অসুবিধা নেই, চলছে, তাই তো?
হ্যাঁ চলছে। হ্যাঁ, উপর থেকে ওই খাবার দিয়ে দেবো, ও যত ইয়ে হবে শিকড় যত উপরে উঠবে তত আমি খাবার দিয়ে দেবো।
উপর থেকে কি খাবার টাবার এরম দিয়ে দেন? চলুন এবারে এই দিকটা মোটামুটি জামরুল থেকে শুরু করে বেগুন থেকে শুরু সবকিছু আছে, গাছ সব কটার একই। অসাধারণ একটা খাবার নিয়ে আলোচনা করব, চলুন ওদিকে যাই।
ওই এতে ফল আসেনি, এবারে সামান্য এসছে।
হুম হুম, এটা পুরোটাই লাল, তাই তো?
হ্যাঁ, এটা পুরোটাই লাল, তাও পড়ে যাচ্ছে।
সামান্য এসছে।
হ্যাঁ, শুধু ফুল এসছে।
পাতা অনেকে ঝরে যায়, পুড়ে যায়, এরম সমস্যা দেখা যাচ্ছে টুকটাক। পাতা ঝরেনি মনে হয়।
হ্যাঁ, ঝরেনি, এই পুড়ে যাচ্ছে। এটা ওই জল দেওয়ার আমাদের ইয়েতে অসুবিধা,
জল কি বেশি চায় এই সময়?
জল বেশি চাই, দুবেলা জল চাই।
দুবেলা জল চায়,
এক দু ঘন্টা যদি জল দিতে দেরি হয় তখন এই পাতা পুড়ে যায়।
পাতাটা পুড়ে যায় একদম। এই হচ্ছে টিপস।
এক বেলা নয়, যদি দু ঘন্টা যদি আপনার দেরি হয়ে যায় জল দিতে, ও আপনার পাতা পুড়ে যাবে।
হ্যাঁ, পাতা পুড়ে যাবে, তাই তো? এইবারে আসি আর সেই গল্প শুনি যে অসাধারণ একটি খাবার তৈরি করেন, সেই খাবারটাই কিন্তু গাছের
এই যে বোতল, বোতলগুলো দেখিয়ে দেন, এই যে বোতল, এই যে লঙ্কা গাছ আপনার এখানে পায়ের কাছে বোতল, এই দেখুন।
দেখে। আচ্ছা আচ্ছা, এই বোতলেই তৈরি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
কীটনাশক কি ব্যবহার করেন
কীটনাশক, কীটনাশকের মধ্যে আমি কাকাটা বেশি ব্যবহার করি।
কাকা? আর গরমে কি খাবার দিচ্ছেন?
এখন গরমে বেশি কিছু খাবারই দিইনি সেই, না।
খাবার দিচ্ছেন না। একটা তরল সার তৈরি করেন, সেটা বললেন যে আপনার গাছ ম্যাজিকের মতন কাজ করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি খাবার সেটা ব্যবহার করেছেন?
আমাদের যে যে ভাতগুলো বেঁচে যায় ওই ভাতগুলোকে এক সপ্তাহ দশ দিন রেখে পচিয়ে ওটাকে লিকুইড তৈরি করে নিয়ে ওর মধ্যে কিছুটা ওই ডিএপি দিলাম, ডিএপি দিয়ে আর ওই প্লানোফিক্সের দু চার ফোঁটা দিয়ে দিলাম,
হুম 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 দু চার ফোঁটা প্যানো প্যালোফিক্স, হ্যাঁ, দিয়ে
প্লানোফিক্স দিলাম, দিয়ে ওটাকে আবার রেখে দিলাম। দিয়ে তারপরে ওইটাকে ধরুন এক লিটার ইয়ে মতো নিয়ে আবার ওটাকে দশ লিটার পনেরো লিটার জলে মিশিয়ে আবার ওটাকে দিলে খুব ভালো কাজ করে।
হুম হুম আচ্ছা, অর্থাৎ আপনারা ভাতটা পচালেন, ওই ধরুন আহ দু মুঠো চার মুঠো ভাত, চার মুঠোই ধরুন প্রথমে পচালেন, ওটা এক লিটার জল দিয়ে সামান্য ডিএপি ওর মধ্যেই দিয়ে দেবে প্রথমেই, ওর মধ্যে দিয়ে পচিয়ে নিলেন এক সপ্তাহ, তারপর ওটাকে ভালো করে ছেঁকে নেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে ছেঁকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ
ছেঁকে নিয়ে আহ, ওর মধ্যে একটু প্ল্যানোফিক্স দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
মোটামুটি আহ, ওই ওই খাবারটা এখন আপনার মেন খাবার হয়ে গেছে।
হ্যাঁ, ওটাই তো, আমি তো ওই তো বললাম না যে আমার হঠাৎ করে জিনিসটা তৈরি হয়ে গেল, আর দেওয়ার পরে তো ওটা ম্যাজিকের মতো কাজও করলো। তার প্রমাণটা ওইটা ওইটা দেখিয়ে দেন, ওই বেগুন গাছটা হুম নষ্ট হয়ে গেছিলো, এখানে একটু পড়তেই অবস্থা কী অবস্থা হয়ে গেছে এখন,
হুম, তার প্রমাণ ওনার বেগুন গাছ নষ্ট হয়ে গেছিল, দারুণ হয়ে গেছে, বেগুনের রূপ চেঞ্জ হয়ে গেছে। এটা কতদিনের বেগুন গাছ?
রূপ চেঞ্জ হয়ে গেছে। এটা ওই মাস দুয়েক হবে, এগুলো গ্রাফটিং গাছ এগুলো।
মাস দুয়েক বেগুন। এটাও গ্রাফটিং গাছ।
হ্যাঁ
এ এখন দু বছর তিন বছর ফল দেবে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, অসাধারণ। অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম। মন ভালো থাকে বাগান করলে,
হ্যাঁ, মনটা ভালো থাকে, শরীরটা তো খুবই খারাপ, কিন্তু এখানে বাগানে আসলে আবার শরীরটা একটু ভালো ভালো লাগে।
শরীর, সেটাই বলছি, সেটাই বলছি।
হ্যাঁ,
যাই হোক, খুব ভালো লাগলো, আর আপনাদের জন্য নতুন কিছু দিতে পারলাম। চেষ্টা করুন পুরো ভিডিওটা যারা একবার দেখে বুঝতে পারলেন না, তারা একদম খাতা পেন নিয়ে টুকটাক জিনিস লিখে রাখুন, দেখবেন সবকিছু পারবেন। নিজের মতন করে তৈরি করুন নতুন নতুন কিছু আবিষ্কার। আমরা গিয়ে দেখাবো আপনার বাগান। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে এই এইগুলো এই।